সমাজসেবা অধিদপ্তর, আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের জনাব মাইনুদ্দিন ভাইকে, সমাজসেবা অফিসার। উনি একজন অফিসার হতে হলে কিন্তু অনেক মেধা, পরিশ্রম, প্রজ্ঞার বিনিময়ে এই স্থানে আসা যায়। আর এই স্থানে একবার যে আসতে পারে, একশো জনের মধ্যে বিশ জন মানুষ হয় আর আশি জন কুলাঙ্গার হয়। আমি এটা জোরে জোর করে বলি। কিভাবে বলি? আপনি ডিসি সাহেবের কার্যালয়ে যান, বড় বড় অফিসারদের কার্যালয়ে যান, বিশ জন মানুষ ভালো আছে, আর আশি জনের দরবারে যায় বাবার বয়সী মানুষ এভাবে দাঁড়ায় থাকতে হয়। নিজের চোখে দেখেছি, বিসিএস পাস করছে, ওই পিএনকে বলে, এই রফিক চা নিয়ে আসো, আর বাবার চেয়ে বয়স বেশি। কথা ঠিক আছে কিনা বলেন না ভাই? কারণ হুজুরের চিন্তা ভাবনা হয়েছে পঞ্চাশ হাজার টাকা হাতের মুঠো নিয়ে তাড়াতাড়ি করে আরেক জায়গায় ঘুরবে পঞ্চাশ হাজার টাকা নেওয়ার জন্য। কারণ ওয়াজ মাহফিল শুনে যদি মানুষ হেদায়েত হয়ে যেত, তাহলে সবার আগে মাইক ম্যান যে সে আল্লাহ আল্লাহ হয়ে যেত। এই শীতের সিজনে প্রত্যেকটা মাইক ম্যান প্রতিদিন ওয়াজের মাহফিলে তার কাজ করা লাগে। এত ওয়াজ শুনতে শুনতে দেখেন আপনাদের চেয়ে সে আরো বেশি ডিস্কো চলে, তার জিন্সের প্যান্ট, তারপরে চুল লম্বা লম্বা, নামাজের ঠিক নাই বেশিরভাগ। তো সে তো হেদায়েত হতে পারলো না, আপনাদের কি হেদায়েত করবে? প্রথমে শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে সৃষ্টি করেছেন এবং হাজারো নাফরমানি করা সত্ত্বেও এখনো বাঁচিয়ে রেখেছেন অনেক ধরনের নিয়ামত দিয়ে। আমরা সেই সত্ত্বেও মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। সবাই জোরে বলি আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ কথাটাই কাজে আসবে, আর কিছু কাজে আসবে না। আমি আপনি যা কথা বলছি, যা কিছু বলছি, এই সমস্ত কথার কোনো ভিত্তি নেই। হাজারো কথা, হাজারো গল্প, এই কথা কোনো কাজেও আসবে না এবং সবাইকে মরতে হবে। এখন চোখ বন্ধ করলে এই যে মনে করেন এখানে একটা ভালো প্রোগ্রাম হচ্ছে, অনেকে আমাদের যুবক ভাইয়েরা আছে দোকানে বসে রয়েছে, ঘরের মধ্যে বসে রয়েছে, বিভিন্ন জায়গায় বসা আছে। এখন ওয়াজ মাহফিল, এখানে যদি আমি বাৎসরিক ওয়াজ মাহফিলের আয়োজন করতাম, এখানে মুরব্বীদের জায়গা দেওয়া যেত না, যে হুজুরের চেহারা দেখলেও মনে হয় ব্যস্ত চলে যাব। এখানে তো ইয়াং মানুষ বসা আছে, এই সমস্ত মানুষের চেহারা দেখলে কিছু আসে যায় না। কারণ হুজুরের চিন্তা ভাবনা হয়েছে পঞ্চাশ হাজার টাকা হাতের মুঠো নিয়ে তাড়াতাড়ি করে আরেক জায়গায় ঘুরবে পঞ্চাশ হাজার টাকা নেওয়ার জন্য। কারণ ওয়াজ মাহফিল শুনে যদি মানুষ হেদায়েত হয়ে যেত, তাহলে সবার আগে মাইক ম্যান যে সে আল্লাহ আল্লাহ হয়ে যেত। এই শীতের সিজনে প্রত্যেকটা মাইক ম্যান প্রতিদিন ওয়াজের মাহফিলে তার কাজ করা লাগে। এত ওয়াজ শুনতে শুনতে দেখেন আপনাদের চেয়ে সে আরো বেশি ডিস্কো চলে, তার জিন্সের প্যান্ট, তারপরে চুল লম্বা লম্বা, নামাজের ঠিক নাই বেশিরভাগ। তো সে তো হেদায়েত হতে পারলো না, আপনাদের কি হেদায়েত করবে? যিনি ওয়াজ করতেছে ওনার যত বড় ভাইরাল বক্তা তত বেশি ভিউ, তত বেশি মানুষজন। আর মসজিদের ইমাম সাহেব ওয়াজ করলে আপনারা এখানে দশ জনও থাকবেন না। তো এই জন্য আমাদের মানসিকতায় যেখানে নষ্ট হয়ে গেছে সেখানে আর দোষ দিব কাকে? আপনি যা করবেন তার ফল এই দুনিয়াতেও ভোগ করতে হবে, পরকালেও ভোগ করতে হবে। দুনিয়াতে কিভাবে ভোগ করবেন? এই যে দেখেন, আমি কোনো রাজনীতি করি না, রাজনীতি পছন্দ করি না, রাজনীতির দিকে পাও বাড়াই না। আঠারো বছর পুলিশের চাকরি করে চাকরিটা ছেড়ে দিয়ে চলে আসছি, ভালো লাগে না। কেন ভালো লাগে না? হক কথা কইতে গেলে যদি টোটা চিবি ধরে, আমাদের নোয়াখালী ভাষায় কি বলে, টোটা চিবি ধরে, কি ঠিক আছে কিনা কথা? আরে দরকার কি থাকার ভাই? আর বাঘের বল বারো বছর, একটা কথা মনে রাখবেন। যেমন আমি কোনো দল করি না, কিন্তু এত ব্যস্ত থাকি যে ফেসবুক ইউটিউবে এত বেশি চালানো আমার ক্ষমতা থাকে না। আমার সহকারী যে, সে আমার বলছে ভাই খবর নিচ্ছি না, আমি কি হয়েছে, আজকে তো বত্রিশ নম্বরে ঘরে টারে ভাঙিয়ে ফেলাইতেছে। তখন আমি ওরে বলছি যে বিএনপির সময় খালেদা জিয়ার ঘরটা যেরকম ভাঙিয়ে দিছে, এখন খালেদা জিয়ার লোকজন এই আওয়ামী লীগের ওই ঘরটা এইভাবে সুন্দর করে ভাঙিয়ে দিবে। এটা অতীত শিক্ষা, এই অতীত শিক্ষা থেকে শিক্ষা নিতে হবে। কিন্তু আমরা অতীত থেকে শিক্ষা নিই না, কারণ এখন দেখা যাচ্ছে এক দল চেঞ্জ দিচ্ছে, আরেক দল অলরেডি চাঁদাবাজি শুরু করে দিচ্ছে। শুধু বোতল পাল্টাইছে, মদ ঠিকই আছে। কথা ঠিক আছে কিনা? হক কথা বলার লোক নাই। এখন আমি ভাবছিলাম আমাদের এখানে ভাই ভাইরা যারা আছে, যে সামনে আপনাদেরকে দিয়ে যদি জনপ্রতিনিধি প্রতিনিধিত্ব করা যায় তাহলে হয়তো মনে হয় আরো ভালো কিছু হবে। কিন্তু কিছুদিন আগে শুনলাম এক চেয়ারম্যান আরেক চেয়ারম্যান এখানে জবাই করে দিচ্ছে। সত্যি নাকি? দরকার না, আপনারা যাইন না, এরা কান্নাকান্দি করুক, আমরা এগুলো যাওয়ার দরকার নাই। তবে এটা মনে রাখি, দোকানের মধ্যে বসে আড্ডা মারতেছেন, ঘরের মধ্যে বসে আড্ডা মারতেছেন, চেয়ারগুলো খালি যাচ্ছে, ভালো কাজে আপনারা আসতেছেন না, আপনাদের সন্তানরাও। আমরা সবাই আল্লাহর কাছে যাইতে হবে, আগে হচ্ছে ওই কাজ ফরজ কাজ। আমরা সবাই নামাজ পড়বো, দশ পনেরো মিনিটের মধ্যে আমরা এখানে চলে যাব। তবে যাওয়ার আগে এখানকার যে মুরব্বীরা, আপনারা যদি এই সমস্ত কাজে যারা আছে, যেমন গাংচিল যুব প্রবাসী কল্যাণ পরিষদ, এরা অনেক ভালো কাজ করে। এই অসহায় মানুষদের মধ্যে হুইল চেয়ার বিতরণ, সেলাই মেশিন বিতরণ, অর্থ বিতরণ, যাদের বিয়ে হচ্ছে না তাদেরকে বিয়ের সহযোগিতা, গৃহ নির্মাণ সহযোগিতা, এই ভালো কাজগুলো করতেছে। এখানে যদি আপনার ছেলেকে পাঠান, আপনার বিপদের সময়ও তারা আগায় আসবে। কিন্তু অতীতের মতো যেরকম একজনের ঘর ভাঙছে এখন আরেকজনের ঘর ভাঙতেছে, ঠিক আপনারা এখানে আসবেন না, আপনাদের ছেলেদেরকে দিবেন না, সহযোগিতা করবেন না, এটার পরিণাম ভয়াবহ হবে। কি পরিণাম ভয়াবহ হবে? আপনার দোকানে আগুন লাগলে একটা ছেলেও যাবে না, আপনার ঘরে আগুন লাগলে একটা ছেলেও যাবে না, আপনার ছেলে রাস্তায় ছুরিকাঘাত হইলে একটা ছেলে যাবে না, আপনার স্ত্রী, আপনি বিদেশে থাকেন, অ্যাম্বুলেন্সের অভাবে প্রেগনেন্সি অবস্থায় হাসপাতালে নিতে পারতেছে না, কেউ যাবে না। আপনি যদি তাদেরকে ভালোবাসা দেন, তাদের কাজে এগিয়ে আসেন, তাদেরকে সহায়তা করেন, তাদের জন্য এই সমাজে দুই একটা কথা বলেন, তাহলে আপনার বিপদেও তারা যথাযথভাবে হাজির হয়ে যাবে। তাই এই বিষয়গুলো আপনারা যারা আছেন তারা অনেক গুরুত্ব সহকারে বিবেচনা রাখবেন এবং আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের প্রিয়জনকে এই সংগঠনের সাথে সম্পৃক্ত করে রাখবেন। যেমন এখানে মাইক থাকলে অনেকে শুনতো, সমাজসেবা অধিদপ্তর, আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের জনাব মাইনুদ্দিন ভাইকে, সমাজসেবা অফিসার। উনি একজন অফিসার হতে হলে কিন্তু অনেক মেধা, পরিশ্রম, প্রজ্ঞার বিনিময়ে এই স্থানে আসা যায়। আর এই স্থানে একবার যে আসতে পারে, একশো জনের মধ্যে বিশ জন মানুষ হয় আর আশি জন কুলাঙ্গার হয়। আমি এটা জোরে জোর করে বলি। কিভাবে বলি? আপনি ডিসি সাহেবের কার্যালয়ে যান, বড় বড় অফিসারদের কার্যালয়ে যান, বিশ জন মানুষ ভালো আছে, আর আশি জনের দরবারে যায় বাবার বয়সী মানুষ এভাবে দাঁড়ায় থাকতে হয়। নিজের চোখে দেখেছি, বিসিএস পাস করছে, ওই পিয়নকে বলে, এই রফিক চা নিয়ে আসো, আর বাবার চেয়ে বয়স বেশি। কথা ঠিক আছে কিনা বলেন না ভাই? কিন্তু সত্যিকারের মানুষ যদি হয়, চাচা একটু আসেন না, একটু চা দেন না আমাদের, এভাবে তো উচিত। কিন্তু ওনার বাপের চেয়ে বয়স বেশি। শুধু শিক্ষায়, শিক্ষা মানুষকে সবসময় ভালো বানায় না, কুলাঙ্গারও বানায়। কুলাঙ্গার বানানোর কারণে আজকে হাজার হাজার কোটি টাকা বিদেশের মাটিতে চলে গেছে, বাংলাদেশে নাই। এই রিক্সাওয়ালা বিদেশে টাকা পাচার করে না, এই ভ্যান গাড়িওয়ালা দেশ বিক্রি করে না, এই আমাদের যারা ধান চাষ করে তারা দেশের ক্ষতি করে না। আপনার হয়তো বা দশ টাকার দাম এগারো টাকা নিচ্ছে, এতটুকু নিজে বেঁচে থাকার জন্য। কিন্তু আমাদের সন্তানদের যাদের সুশিক্ষায় স্বশিক্ষিত করার অভিপ্রায়, যাদের মানুষ করে বিদেশ থেকে পড়ালেখা করে দেশে নিয়ে আসতেছি, তারা কলমের খোঁজে হাজার হাজার কোটি টাকা বিদেশে নিয়ে যাচ্ছে। হুইল চেয়ার কিনতেছে ছয় হাজার টাকায়, দাম দেখা দিচ্ছে তেরো হাজার টাকা। কার টাকা? আমার আর আপনার টাকা। একজন ম্যাজিস্ট্রেট, ইউএনও, পুলিশ প্রধান, প্রত্যেকের বেতন হয় কিন্তু আমাদের টাকা, আমার আর আপনার টাকায়। এই যে পানির বোতল, এই পানির বোতল আপনি কিনলে সরকার এখান থেকে পাঁচ টাকা, তিন টাকা কিংবা দুই টাকা নিচ্ছে। এই টাকা দিয়ে সরকারের প্রশাসন চালাচ্ছে। সেই প্রশাসনের কাছে যদি আমরা ভিখিরির মতো যাই, এভাবে দাঁড়ায় থাকতে হয়, এর চেয়ে দুঃখ এবং দুর্ভাগ্যের আর কিছু হয় না। কোন দেশে বাস করি দেখেন, আমি একজন পুলিশ সদস্য ছিলাম, পুলিশের আইজিপি পালায় যায়। কোন বাহিনীতে আমি কাজ করি, কাকে নিয়ে? প্রত্যেকে প্রত্যেকের লিডারকে নিয়ে গর্ব করে। চরমোনাইর হুজুরকে নিয়ে চরমোনাইর কর্মীরা গর্ব করে না? চরমোনাই হুজুরের বিরুদ্ধে কথা বললে এখন এখানে দাঁড়ানোর মতো লোক নাই আছে। একজন পীর সাহেবের বিরুদ্ধে কথা বললে তার মুরিদ দাঁড়ায় যাবে না। কে কি কি ধরনের কথা বলতেছো? আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কথা বললে আমরা দাঁড়িয়ে যাবো না? আর সেই বাহিনীর সদস্য ছিলাম আমি, যে বাহিনীর প্রধান পালাইয়া যাইতে হয়, র্যাবের প্রধান পালায় যেতে হয়, পুলিশের প্রধান পালায় যাইতে হয়, আর্মির প্রধান ক্ষমতা ছাড়ার পর দেশে থাকতে পারে না। কোন দেশে বাস করছি বলেন? কাকে কাকে আমরা গুরু মানবো, কার দিক নির্দেশনা চলবো? তো এই জন্য বর্তমান সময়ে আসলে এরকম অফিসার পাওয়া আমাদের জন্য ভাগ্যের ব্যাপার, এবং এটা শিক্ষণীয় যে আমাদের ভাই, আমাদের সন্তান, ওনারাই তো বড় অফিসার হয়ে আসছে। অফিসার হয়ে এসে যাতে আমাদের জন্য, আমাদের কল্যাণের জন্য এরকম দেখেন, এখানে অনেককে দাওয়াত করা হয়েছে। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মাইনুদ্দিন ভাই সমাজসেবা অফিসার, উনি কিন্তু চলে আসছে এবং উনি ওনার কমিটমেন্ট এবং ওনার যে ওয়াদা এবং ওনার কাজের সাথে আপনাদের কর্ম পরিকল্পনার সুন্দর মিল আছে বিধায় উনি চলে আসছে এবং আশ্বাস, আশ্বস্ত এবং সহায়তার দিক নির্দেশনা দিয়ে যাচ্ছেন। কিন্তু অন্যরা কি করছে সেক্ষেত্রে বলেন? এখন মানুষ আসলে লাভের পেছনে ঘুরে, যেখানে লাভ আছে সেখানে মানুষ যাবে, যেখানে লাভ নাই সেখানে মানুষ যাবে না। এখানে যারা আসছে আপনারা হচ্ছে সলিড মানবিক মানুষ বিধায় এই শুক্রবার দিন এতক্ষণ পর্যন্ত বসে আছেন। এই জন্য মসজিদে নামাজের সময় যাবেন, কোনো অসুবিধা নাই, কিন্তু নামাজ পড়লে যদি সবকিছু হয়ে যেত তাহলে আর বড় বড় এই দাড়ি টুপি দেখা, যত বড় বড় লিডার দেখবেন সবাই পাঞ্জাবি পায়জামা পরে, মাথায় টুপি দেয়, যত বড় লিডার দেখবেন তত বড় সাদা ইস্ত্রি করা পায়জামা পাঞ্জাবি। কথা কি ঠিক আছে কিনা? তো এই যে দেখেন পায়জামা পাঞ্জাবি পরে মাথায় টুপি দিয়া ও কিন্তু সবচেয়ে বড় ডাকাতিটা করে। এখানে একজনেরও কিন্তু পায়জামা পাঞ্জাবি নাই বেশিরভাগ লোকের, কিন্তু আপনারা চুরি ডাকাতির সাথে কম যুক্ত। কিন্তু যারা জবাই করে দিচ্ছে, দেশকে বিক্রি করে দিচ্ছে, তারা সাদা পাঞ্জাবি আতর দিয়ে আসতেছে। এই সামনের কাতারে যায় বসবে, হুজুর তাকে জায়গায় করে দিবে, সামনের কাতারে বসবে, পিছনে বসবে না ওনারা। আর আমি আর আপনি পিছনে যায় বসবো দেশকে ভালোবাসা। এই যে হুইল চেয়ারটা দিচ্ছে, এই মানুষটার কান্না এই কয়েকজন মানবিক মানুষের কাছ পর্যন্ত আসছে, ওদের কানে আসবে না। ওদের কানে আসছে বাবা এবার তো ক্ষমতা যেতে যাইতে পারি, আমাদের দিকে খেয়াল রাখেন, আর খেয়াল রাখবেন, আর বাকিটা ঢুকাই দিবে। তো এই জন্য এই কে রাজনীতি করলো আর করলো না আমাদের এটা দেখার বিষয় না। আমাদের দেখার বিষয় হচ্ছে আমাদের সমাজকে আমরা সুন্দর রাখবো, আমরা ঐক্যবদ্ধ থাকবো। আমরা কয়টা মানুষও যদি ঐক্যবদ্ধ থাকতে পারি তাহলে এই বাতিল মানুষ যারা দেশের শত্রু, যারা মানবতার শত্রু, যারা মানবতার কর্ণধারের কাছেও আসে না, আমরা তাদের প্রতিহত করতে পারবো।